ভারতের স্পেস প্রোগ্রাম এখন এক নতুন যুগে পা দিচ্ছে, চাঁদ আর মঙ্গল ছাড়িয়ে আরও দূরে, আরও বড় স্বপ্নের দিকে। প্রথমেই Gaganyaan, ভারতের প্রথম মানববাহিত মহাকাশ যাত্রা। তিনজন ভারতীয় নভোচারী উঠবেন 400 কিলোমিটার লো আর্থ কক্ষপথে। থাকছে human rated rocket, life support system আর এমার্জেন্সি এস্কেপ টেকনোলজি। মিশন শেষ হবে ভারতীয় সমুদ্রে স্প্ল্যাশ ডাউনের মাধ্যমে। এরপর sukryan 1, 2028-এর যাত্রা পৃথিবীর টুইন প্ল্যানেট শুক্র গ্রহে। ঘন অ্যাসিডিক মেঘ, কার্বন ডাই অক্সাইডের বায়ুমণ্ডল আর ভয়ঙ্কর আগ্নেয়গিরির রহস্য খুলবে ভারতের প্রথম ভেনাস মিশন। তৃতীয় মিশন mangalyaan 2, লক্ষ্য মঙ্গলের মাটিতে সফট ল্যান্ডিং। 2030-এ নির্ধারিত এই মিশন ভারতকে প্রথমবার মার্স সারফেস অপারেশনে নিয়ে যাবে। এটি হবে ISRO র গভীর মহাকাশ প্রযুক্তির বিশাল সাফল্য। চতুর্থ মিশন লুপেক্স, ভারত জাপান যৌথ উদ্যোগ। 2028-এ চাঁদের দক্ষিণ মেরুতে নামবে ল্যান্ডার রোভার। লক্ষ্য চাঁদের বরফ, অর্থাৎ ভবিষ্যতে চাঁদের বেস তৈরির আসল রসদ। সর্বশেষ ভারতীয় অন্তরিক্ষ স্টেশন, ভারতের নিজস্ব স্পেস স্টেশন, 20 টন ওজন, 400 কিলোমিটারের কক্ষপথ। নভোচারীরা থাকতে পারেন 15 থেকে 20 দিন। ভবিষ্যতে দীর্ঘ মানব মিশনের কেন্দ্র হবে এই স্টেশন। এই পাঁচটি মিশনই প্রমাণ করছে ভারত শুধু স্পেসে যাচ্ছে না, স্পেসে নিজেদের ভবিষ্যৎ গড়ছে। জয় হিন্দ, জয় ভারত।